আমাকে একটা ওই যে আপডেট তথ্য দিন তো, ওই যে আপনার নেপালের সাথে নাকি বাংলাদেশের একটা চুক্তি হওয়ার কথা ছিল ভুট্টার, যেটা এইটা আপনার দেখা যাচ্ছে যে কতদূর, মানে কি অবস্থা আছে আপডেট আপাতত?
হ্যাঁ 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 এটার এটার আপডেটটা তো এখন আবার কথা শুনতেছি, মাল নিবে আবার নিবে না, নিবে আবার নিবে না, এরকম করতেছে।
এটা কারণ
এইটা কারণটা হচ্ছে আপনার যে আপনার সরকারের যে সমস্যাটা এইটাই।
মানে এই কারণে নিতে যাচ্ছে, নিতে
কারণ মালটা কিন্তু ইন্ডিয়া ঢুইকা পরে কিন্তু আপনার এতে ঢুকবে, নেপালে ঢুকবে।
নেপালে।
আবার বেনাপোলের স্থলবন্দর কিন্তু আপনার খুলছে, বেনাপোল স্থলবন্দর হালকা হালকা কিছু মাল আসতেছে, কিন্তু বাংলাদেশ থেকে কোনো মাল যাইতেছে না।
হ্যাঁ
আমাদের এই যে ময়মনসিংহ এর শামীম সাহেব আছে, নাম শুনছেন মনে হয়, শামীম পরিবহন,
হ্যাঁ শুনছি আর কি একটু।
শামীম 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 যে এন্টারপ্রাইজ যে গাড়িটা, উনার উনার পাট যায় ইন্ডিয়াতে, মানে পাটের চটগুলা যায়, উনার মালও ঢুকতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
উনার মাল কিন্তু আপনার বেনাপোল হয়ে যায়। আর ওই আকিসের আকিজ ফ্লাইবোর্ড, আমাদের এখানে তেলের ঘাটে আকিজ ফ্লাইবোর্ডের একটা কোম্পানি আছে, এর মাল ঢুকে আপনার ইয়া দিয়া বুড়িমারি, বুঝছেন, বুড়িমারি দিয়ে ঢুকে আকিজের মালও ঢুকে ঢুকতেছে না, ওই দিক দিয়ে আপনার শামীম সাহেবের মালও ঢুকতেছে না।
হ্যাঁ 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 মানে
এখন প্রায় শুনতে শুনতে শুনছি বাংলাদেশের কোনো মালই ঢুকতেছে না, মানে এটা হচ্ছে কি এলসির কারণে, মানে এলসির কি প্রবলেম এইটার জন্য। মানে এতটুকু আপডেট আমার কাছে আছে।
তার মানে সমস্যা করতেছে আর কি ভারত আর কি।
হ্যাঁ, যে ভারতই মোটামুটি সমস্যাটা বেশি করতেছে।
হুম, দেখ মানে ভারতের মালগুলো তখন আর বেশি নিবে না, বাংলাদেশের মালগুলো তো ওদের লস।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার যে এলসির মালগুলো আসছে আপনার, যে ব্রাজিলের আর আর্জেন্টিনার মালগুলো যে আসছে, এই মালগুলো আপনার খারাপ না, আমাদের দেশির দিকে খারাপ না, কিন্তু আমাদের দেশিতে কিন্তু একটা জিনিস আছে, এটা হচ্ছে জিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ জিং, হ্যাঁ
আমাদের দেশি ভুট্টাতে কিন্তু জিঙ্কের পরিমাণ অনেক বেশি, যা এলসির ভুট্টাতে নাই।
বেশি, হ্যাঁ।
এলসির ভুট্টাতে কিন্তু আপনার জিঙ্কের জন্য মেডিসিন ইউজ করে মুরগি, আর বাংলাদেশের ভুট্টাতে লাগে না।
ও, আর বাংলাদেশের লাগে না। ও, এই কারণে তাহলে নেপালের মানে মানুষ আর কি এটা নিতে যাচ্ছে।
মানে এরকম অনেকটা
হুম, এটা চুক্তিটা হলে অবশ্য বাংলাদেশের জন্য ভালোই হতো আমাদের। স-
আমাদের জন্য তো ভাই খুবই ভালো হইতো ভাই, খুব ভালো হইতো।
সামনে কি আপনার আহ, যেহেতু আপনার অনেক অভিজ্ঞ লোক, আহ, মানে আপনার এগুলো অনেক দিন থেকে দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, তাতে কি ভুট্টার দাম মানে কমার সম্ভাবনা কি আরো আছে?
আচ্ছা, ভুট্টার দাম কমার সম্ভাবনা তো আমার হিসাবে নাই, কিন্তু এখানে যদি আরেকটা কথা, যদি এলসি হয়ে যায় আরো, তাহলে ভাই এটা আমরাও বলতে পারতেছি না, কারণ ইতিহাস এটা বিরল।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই সময় আপনার ভুট্টার বাজার থাকে চাঙ্গা, এর মধ্যে ভুট্টার বাজার দেয়,
হুম হুম না, এটা আমরা তো জানি যে এই সময় ভুট্টার দাম অনেক বেশি থাকে। এখন যদি নতুন করে আর এলসি না হয় তাহলে মানে এলসি হওয়ার কি সম্ভাবনা আছে?
তাহলে রেট বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, রেট বাড়বে, তাহলে তো ভাই রেট বাড়বে। আর এখানে আরেকটা কথা আমি আপনারে ভাই বলি, নতুন ভুট্টা আসলেও পুরাতন ভুট্টার দাম থাকে ওই সময়, কারণ মুরগিকে মুরগিকে ডিরেক্ট নতুন ভুট্টা দিতে পারে না,
হুম আচ্ছা। ও, প্রসেসিং করতে হয়।
প্রসেসিং করতে হয়, ফিফটি ফিফটি দিতে হয়, না হলে আপনার সমস্যা। এটা আমি আপনার বলে রাখলাম।
ও, তাহলে তো টেনশন মুক্ত থাকা যায়, মানে ভুট্টা আমারও অনেকগুলো আছে তো এই কারণেই এত কিছু আপনাকে জিজ্ঞেস করতেছি আর কি।
মানে এটা বসে থাকেন ভাই, শেষ টাইমে চলবো ইনশাল্লাহ। খালি গ্যাস ট্যাবলেট মাইরা খামালটা চেঞ্জ করে এইভাবে রেখে দেন আল্লাহর রহম।